নমস্কার, আপনাদের সকলকে আবারও স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদের শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা হাসির গল্প মামির বাড়ির আবদার। রানাঘাটে যাবে বলেছিলে, কখন বেরুবে? গোবর্ধন এসে দাদাকে শুধালো। মামার বাড়ি যাবে না আজকে? যাবই তো, জবাব দিলেন হর্ষবর্ধন। যা, তোর বৌদির কাছ থেকে কিছু টাকা নিয়ে আয়, ট্রেনে ভাড়া লাগবে না। গোবরা ছুটল বৌদির কাছে। হর্ষবর্ধন পেছন থেকে হাঁক দিলেন, তোর বৌদিকে তৈরি হতে বল, সেজেগুজে তৈরি হয়ে নিক, বুঝলি? গোবরা একখানা একশো টাকার নোট নিয়ে ফিরে আসে। এতে কুলোবে? জিজ্ঞেস করেছে বৌদি। ঢের ঢের, জানালেন দাদা। আমার কাছেও তো খুচরো কিছু রয়েছে, তাতেই ট্যাক্সি ভাড়া হবে। চাই কি? বলে একটু মুচকি হাসলেন হর্ষবর্ধন। এই ফাঁকে এই টাকাতেই তোদের মামির বাড়িও ঘুরিয়ে আনতে পারি। মামির বাড়ি? গোবরা শুনে তো অবাক। মামির বাড়ি কি আবার আলাদা জায়গা নাকি? মামি দেখেছিস কখনো? দেখবো না কেন, মামার সঙ্গেই দেখেছি মামিকে। এক জোড় মামা মামিকে একসঙ্গে, একবার নয় অনেকবার। আরে সে মামি নয় রে মুখ্য, এ হচ্ছে সেই মামি যে মামির মামা নেই, তার মামা হয় না। যাহ, তা কি কখনো হতে পারে? গোবরার বিশ্বাস হয় না। মামা হচ্ছে কবিদের মতোই বর্ন, যেমন কিনা হয়ে থাকে born poet. Mamas are born but mummies are made. মায়ের ভাই হয়ে জন্মাতে পারলেই মামা হয়, কিন্তু অনেক ঘটা করে মামিদের আনতে হয়। মামা বিয়ে করলে তবেই হয় মামি। মামাকে যে বিয়ে করে সেই হচ্ছে মামি। মামি কিন্তু দাঁতের মতন আপনার থেকে গজায় না। আরে সে মামি নয় রে, সে মামি নয়, মিশরের মামি। মিশর আবার কে? শুনিনি তো। মিশর কোন মামা গো? মিশর আমাদের কোনো মামা নয়, জাদুঘরে থাকে যে মিশরের মামি, সেই মামি। আজ তোদের দেখিয়ে আনবো, চ। মামির বাড়ি হয়ে তারপর মামার বাড়ি যাব। জাদুঘরে গিয়ে মামি দেখে তো গোবরার বৌদি হতবাক। ও মা, এই তোমার মামার ছিরি, এই তোমার মিশরের মামি। মরা যে, ও অনেকদিন আগেই মারা গেছে, মারা গেলে কি আর চেহারা থাকে? হর্ষবর্ধন বলেন, ওষুধ লাগিয়ে এমন রেখেছে। বাসি মরা তাই বলো, রীতিমতন বাসি মরা।
মামির কফিনের গায়ে একটা টিকিট লাগানো ছিল, তাতে লেখা B C two two nine nine. Gobra সেই দিকে দাদার দৃষ্টি আকর্ষণ করে। এটা কি দাদা, কিসের নম্বর? দাদারও চোখে পড়েছিল সেটা। তিনি মাথা নেড়ে বললেন, এটা আর বুঝতে পারছিস না হাদা? বুঝিয়ে দেন দাদা, যে মোটর চাপা পড়ে মেয়েটা মরেছিল সেই গাড়ির নাম্বার। আহা হা হা, মোটর চাপা পড়ে মারা গেল মেয়েটা। শ্রীমতী হর্ষবর্ধনের শুনে ভারী দুঃখ হয়। এই জন্যেই বলি তোমাদের সাবধানে চারধারে দেখে হুঁশিয়ার হয়ে পথ চলতে। তা কি তোমরা আমার কথা শুনবে? এখন এই দেখে যদি শিক্ষা হয় তাহলেই বাঁচি। <laughs> আমাকে আর কোনো মোটরকে চাপা দিতে হয় না। কথাটা হেসেই উড়িয়ে দেয় হর্ষবর্ধন। বপুখানা দেখেছ তো, কোনো মোটর ভুলে আমার সঙ্গে লড়তে এলে নিজেই উল্টে পড়বে ক্ষণ। বলে হাসতে হাসতে হর্ষবর্ধন একটা সিগারেট ধরালেন। কোনো লরি? গোবর্ধন জানতে চায়। লরি আসে যদি? লরি? লরির সঙ্গে লড়ালড়িতে বোধহয় আমি পারবো না। এমন সময় জাদুঘরের এক কর্মচারী এসে বলল, মশাই সিগারেটটা নিভিয়ে ফেলুন আপনারা। কেন বলুন তো? নিজের পয়সায় খাচ্ছি, আপনার পয়সায় তো নয়। হর্ষবর্ধন বলেন, মামার বাড়ি, I mean মামির বাড়ির আবদার নাকি? হ্যাঁ মশাই, ঠিক তাই, কর্মচারীটি জানান। মামির ঘরে সিগারেট খাওয়া নিষেধ। কেন, খেলে কি হয়? গোবরা জানতে চায়। জরিমানা হয়, পঞ্চাশ টাকা জরিমানা। সামনেই তো নোটিশ ঝুলছে, দেখছেন না? সত্যিই তাই, নোটিশে লেখা সিগারেট খাওয়া দণ্ডনীয়, এখানে সিগারেট টানিলে পঞ্চাশ টাকা জরিমানা হইবে। নেবানো তো যাবে না, সবে ধরিয়েছি মাত্র, দু টানও টানিনি এখনো। হর্ষবর্ধন বলেন, এই নিন আপনার জরিমানা। একশো টাকার নোটখানা ভদ্রলোকের হাতে দেন। আমার কাছে তো ভাঙানি নেই, কর্মচারী বলেন। পঞ্চাশ টাকা এখন পাই কোথায়? তাহলে কি হবে? ভদ্রলোকের হয়ে হর্ষবর্ধনই ভাবিত হন। তাই তো, কোথায় উনি পাবেন এখন পঞ্চাশ টাকা? গোবরা, তুইও ধরা না হয় একটা, তাহলে ডাবল জরিমানা হয়ে ওটার পুরো টাকাটাই কেটে যাবে ক্ষণ। কি যে বলো তুমি দাদা! শ্রীমান গোবর্ধন বিড়াবনত হয়। তোমরা হলে গিয়ে গুরুজন, তোমাদের সামনে আমি কখনো সিগারেট টানতে পারি? আড়ালে হলে না হয়।
তাহলে তুমি এক টান টানো না হয় গিন্নি, টেনে দেখো না একবার। মরণ আর কি। হর্ষবর্ধনের বউয়ের মুখ বেজার হয়। তবে আর কি হবে, আপনি একটা সিগারেট ধরান তাহলে। এই বলে নোটখানা আর একটা সিগারেট ভদ্রলোকের হাতে দিয়ে বউ আর ভাইকে নিয়ে হর্ষবর্ধন বাইরে এসে ট্যাক্সিতে চাপেন। শিয়ালদা স্টেশনে পৌঁছে তার খেয়াল হয়, ওই যা, আমাদের ট্রেন ভাড়ার টাকা কই? টাকা যা ছিল তা তো জাদুঘরেই খুইয়ে এসেছি। মামির বাড়ির আবদার রাখতেই গেছে একশো টাকা। এখন কি হবে? তিনখানা রানাঘাটের টিকিটের দাম সতেরো টাকা সাত আনা, এখন পাই কোথায়? ও গোবরা, তোর কাছে কিছু আছে বাকি? গিন্নি, তোমার কাছে? ও মা, আমি কোথায় পাবো? গিন্নি বলেন, আমার ট্যাকে কি টাকা থাকে? আমার ট্যাক আছে নাকি? তবেই তো মুশকিল। হর্ষবর্ধন মাথা চুলকোন। বাড়ি ফিরে যাই দাদা? গোবরা বাতলায়। পাগল হয়েছিস? মামার বাড়ির জন্য পা বাড়িয়ে ফিরে যাব বলিস কি রে? একবার সেখানে গিয়ে পড়তে পারলেই হয়, তখন মামার কাছে চাইলেই হবে। ফিরতি ভাড়ার জন্য ভাবনা নেই। মামার বাড়ির আবদার বলেই দিয়েছে, গোবরা বলে দেয়। কিন্তু সমস্যা এখন যাই কি করে, গিয়ে পৌঁছুই কি করে? আমার কাছে খুচরো যা আছে। হর্ষবর্ধন এ পকেট ও পকেট হাতড়ে কুড়িয়ে বাড়িয়ে দেখেন তাতে কুলোলে একটা হাফ টিকিট হয়, তার বেশি হয় না। যাক, ওই হাফ টিকিটেই হবে, একখানা হাফ টিকিটেই হয়ে যাবে। তুমি বলো কি গো? হর্ষবর্ধনের বউ আপত্তির সুর তোলে। তিন সমত্ত মানুষ, একটা হাফ টিকিটে যাব আমরা? তা কি কখনো হয় দাদা? গোবরাও গাইগুই করে। হয় বই কি রে, অঙ্কের মাথা থাকলেই হয়, অঙ্কের জোরেই যাওয়া যায়। এই বলে হর্ষবর্ধন আর কথা না বাড়িয়ে রানাঘাটে থার্ড ক্লাসের একটা হাফ টিকিট কিনে আনেন। একবার তো মামার বাড়ি গিয়ে পড়ি কোনো রকমে, তারপর দেখা যাবে, ফিরবো দেখবি ফার্স্ট ক্লাসে। রানাঘাট লোকাল প্ল্যাটফর্মে ছিল। একটা খালি কামরা দেখে তারা উঠলেন। উঠে বসলেন বেঞ্চিতে। হর্ষবর্ধন বললেন, তোমরা বেঞ্চির ওপরে বসো না যেন, তলায় ঢুকে যাও বুঝলে? কেবল আমি একলা বেঞ্চির ওপরে বসি। কেন, তুমি কি লাট সাহেব? আবার জিজ্ঞেস করে কেন? টিকিট কই তোমাদের? এক্ষুনি চেকার আসবে, বিনা টিকিটে যাচ্ছ দেখলে ধরে নিয়ে গিয়ে জেলে পুরে দেবে তখন। যাও যাও, ঢুকে পড়ো চট করে। তুইও সেধিয়ে যা গোবরা। জেলের ভয় দেখিয়ে ভাই আর বউকে তিনি বেঞ্চের তলায় ঠেলে দেন। নিজে বসেন বেঞ্চের উপরে গ্যাট হয়ে। গাড়িও ছেড়ে দেয়।
কয়েক স্টেশন যেতে না যেতেই পাশের কামরা পেরিয়ে চলতি গাড়িতে চেকার এসে ওঠেন। টিকিট দেখি। হর্ষবর্ধন টিকিট দেখান। Half ticket. এ কি? চেকার তো অবাক, এত বড় বুড়ো ধাড়ি হয়ে হাফ টিকিটে যাচ্ছেন, সে কি মশাই? কেন যাব না কেন? হর্ষবর্ধন প্রতিবাদ করেন। অঙ্কের জোরেই তো যাচ্ছি। অঙ্কের জোরে? সে আবার কি, বুঝতে পারলাম না তো। অঙ্কের মাথা থাকলে তো বুঝবেন, বেঞ্চির তলায় একবার তাকিয়ে দেখুন, বুঝবেন তাহলে। চেকার বেঞ্চির তলায় চোখ চালায়। সেখানে আরো দুইজন গাদাগাদি হয়ে বসে রয়েছে দেখতে পান। ঠিক বসে নয়, শোয়া বসার মাঝামাঝি অবস্থায় ঠাসাঠাসি হয়ে ঘাড় হেঁট করে। এখানে এমন করে বসে কেন? টিকিট আপনাদের? টিকিট নেই তো, গোবর্ধন কাতর স্বরে বলে। টিকিট নেই আমাদের। ওপরে হাফ টিকিট, নিচে একেবারে টিকিট নেই। ভারী তাজ্জব ব্যাপার। টিকিট চেকার তো থ, বিনা টিকিটে যাচ্ছেন যে বড়। বিনা টিকিটে কেন? এই তো টিকিট রয়েছে, আমার হাতেই রয়েছে, দেখছেন না? হর্ষবর্ধন দেখান। এতক্ষণ তাহলে কি দেখছেন মশাই আপনি? ও তো হাফ টিকিট, ওই টিকিটেই তিনজনা যাচ্ছেন নাকি? যাচ্ছি তো, অঙ্কের জোরেই যাচ্ছি। হর্ষবর্ধনের এক কথা, আলবাত যাচ্ছি। আরে মামার বাড়ির আবদার নাকি? চেকার নিজেকে আর চেক করতে পারেন না, গর্জে ওঠেন। মামার বাড়ি বলতে পারেন বরং। গোবর্ধন তলা থেকে কই কই করে, বেঞ্চের সঙ্গে একেবারে লেপ্টে থাকে। মামার বাড়ির আবদার তো পরের কথা, সেখানে গিয়ে হবে। হর্ষবর্ধন বলেন, বলি মশাই, একের তলায় দুই থাকলে কি হয় তা জানেন না? তিন হয় না হাফ হয়? মাথাটি মাটি করে কোনোদিন ম্যাথমেটিক্স শেখেননি স্কুলে না? একের তলায় দুই থাকলে হাফ হবে, অঙ্কের হচ্ছে এই নিয়ম। বেঞ্চির ওপরে একলা আমি, আর বেঞ্চির তলায় দুইজন, হাফ তো হবেই, হাফ টিকিটেই তো যাব আমরা। এই বলে হর্ষবর্ধন হাফ ছাড়েন। ট্রেন ও রানাঘাটে এসে হাঁপাতে থাকে। এতক্ষণ আপনারা শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা মজার গল্প মামির বাড়ির আবদার। গল্পটি কে কোথা থেকে শুনছেন এবং গল্প আপনাদের কেমন লাগলো লিখে জানাতে একেবারেই ভুলবেন না। খুব ভালো থাকবেন। টাটা।